নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে ফেলেছেন আমি কোন টপিকের উপর ভিডিও করতে চলেছি। তো আমি কিন্তু তাই জন্য একদম স্টুডিওর চেয়ার ছেড়ে আমি মাটিতে বসে পড়েছি আমার হারমোনিয়াম নিয়ে, যে আমরা গানের সাথে kivabe chord bajabo। আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু কর্ড বাজাতে পারি বা চেষ্টা করি, হ্যাঁ। তো কিন্তু কর্ডের বেসিকটা কি, একদম A to Z knowledge কিন্তু থাকবে আজকের এই টোটাল ভিডিওতে। তো একটাই অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, কারণ স্কিপ করে করে দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। তখন আপনারা আমাকে কমেন্ট করেন যে আমি এই জায়গাটা বুঝতে পারলাম না। তো ছোট্ট জাস্ট 10-12 মিনিটের একটা ভিডিও হবে, আপনারা A to Z কিন্তু এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন কর্ডসের। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন আমরা ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট অনুরোধ, যারা আমাকে শুনতে চান, আমার গান শুনতে চান, আমাকে সাপোর্ট করতে চান, আমার এই যে সেকেন্ড চ্যানেল আনপ্লাগ প্রলিম, এই চ্যানেলে কিন্তু আমার অনেক ভিডিও, আমার গাওয়া গান আছে, অবশ্যই আপনারা শুনবেন, জানাবেন আপনাদের মন্তব্য এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকমই লেটেস্ট টিউটোরিয়ালস পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইবের বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করতে একদম ভুলবেন না। দেখুন, আমরা যারা হারমোনিয়ামের সাথে গান করি, অর্থাৎ হারমোনিয়াম বাজিয়ে কিন্তু যারা গান করি, তাদের কিন্তু একটা ইচ্ছা থাকে যে আমরা যারা প্রফেশনাল দেখবেন গান করে তারা সাথে সাথে কর্ডও কিন্তু বাজাতে পারে হারমোনিয়ামে, তো তাদের মতো কিন্তু আমাদের বাজাতে ইচ্ছা হয়। তো সেই জন্য কিন্তু আজকের total video A to Z আপনারা কর্ড সম্পর্কে বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনাদের বাজানোর ক্ষেত্রে কিন্তু এটা অনেক হেল্প করবে। তো আসুন প্রথমে জেনে নিই যে কর্ড কী। কর্ড অ্যাকচুয়ালি কিছুই না, খুব সহজ জিনিস, যদি আপনারা কেউ না জানেন। সেটা হলো 3 বা তার বেশি সংখ্যক নোটস অর্থাৎ স্বর যদি আমি একসাথে বাজাই, সেটাকে কিন্তু আমরা কর্ডস বলছি। এবং এই কর্ডসটা যদি আমরা সিঙ্গেল বাজাই, ইন্ডিভিজুয়ালি বাজাই, তাহলে সেটা আরপেজিওর মধ্যে পড়ে যায়। তো বেসিক আমরা যদি বলি যে সা গা পা, আপনাদের যে কোনো পিচ, এখানে আমি সি শার্পটা নিচ্ছি, সা গা পা, সা গা পা, এই তিনটে, তো এই সা গা পা এই তিনটে যদি আমি একসাথে বাজাই, তো এটা কিন্তু একটা কর্ড হলো, ঠিক আছে। তো বেসিক যে আমি তিনটে নোট নেব, সেটা যদি আমি, এটাও কর্ড হবে আরপেজিও, আর এটাও কর্ড হবে, ঠিক আছে। তাহলে দুভাবে বাজানো যায়, একটা আমরা ইন্ডিভিজুয়ালি বাজাই যেটা, আর একসাথে যেটা বাজাই তিনটে একসাথে প্রেস করলে। এবার সেটা বি ফ্ল্যাট যদি হয় তাহলে বি ফ্ল্যাট, সা গা পা, জি শার্প যদি হয়, ঠিক আছে? তো যে কোনো আপনার স্কেল অর্থাৎ পিচে, আমি যেহেতু সি শার্প দিয়ে এখন দেখাচ্ছি, তো সারে গামা পা ধা নি সা যেহেতু বলবো, সুতরাং B flat, C sharp, G sharp প্রত্যেকটা পিচে কিন্তু একইভাবে কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করবেন কর্ডস। তো সা গা পা আপনারা বাজাবেন, ঠিক আছে? এবার আমাদের মেন কনফিউশন থাকে যে মাইনর কর্ড বা মাইনর স্কেল আর মেজর কর্ড বা মেজর স্কেল, এই দুটো বেসিক কনসেপ্ট আজকে ক্লিয়ার করছি, খুব সহজ। আমরা যে ঠাট শিখি না, যে উত্তর ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে আমাদের 10টি ঠাট আছে, সেই 10টি ঠাটের মধ্যে দুটো ঠাটই কিন্তু মেজর স্কেল এবং মাইনর স্কেল। যেহেতু আমি অনেক ইনস্ট্রুমেন্ট বাজাতে পারি এবং ইনস্ট্রুমেন্ট বাজানো শিখেছি, ওয়েস্টার্ন মিউজিক থিওরিটা আমি অনেকটাই জানি, তো সেই জন্য আমি বলতে পারি যে আমাদের বিলাবল যে ঠাটটা, অর্থাৎ প্রত্যেকটা স্বর যে শুদ্ধ, যে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এইটা হলো বিলাবল ঠাট স্কেল, এটাকে আমরা বলবো স্কেল, ঠিক আছে? তো বিলাবল ঠাট অর্থাৎ সবকটা স্বর শুদ্ধ যে ঠাট বিলাবল, সেটাকেই কিন্তু আমরা ওয়েস্টার্নে বলি মেজর স্কেল, ঠিক আছে? এবং মাইনর স্কেল যেটা, সেটা হবে আশাভরি ঠাট, অর্থাৎ কোমল গা, কোমল ধা এবং কোমল নি, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা হলো আশাবরী ঠাট, যেটা আমরা ওয়েস্টার্নে বলি মাইনর স্কেল, ঠিক আছে? এইবার স্কেল বললাম কেন, আমি তো কর্ড শেখাচ্ছিলাম, তো কর্ড কিন্তু স্কেল থেকেই কিন্তু আমরা বার করছি। দেখুন, মেজর স্কেল থেকে কিন্তু মেজর কর্ড হয় এবং মাইনর স্কেল থেকে কিন্তু মাইনর কর্ড হয়। তো প্রথমে আমি কি বললাম যে 3 বা তার বেশি নোটস, এখানে আমি 3টে নোটসই দেখছি। তো মেজর স্কেল থেকে কিভাবে আমরা মেজর কর্ড বার করব? কিছুই না, খুব সহজ। মেজর স্কেল অর্থাৎ প্রত্যেকটা স্বর শুদ্ধ, তার যদি মেজর কর্ড বার করতে হয় সেটার রুল হচ্ছে 1 3 5, অর্থাৎ সাকে যদি আমরা 1 ধরি তাহলে গা হবে 3 এবং পা হবে 5। তাহলে মেজর স্কেলে গা কিন্তু শুদ্ধ ছিল, আর সা পা তো অচল স্বর, তো ফিক্সড আমরা নোট যেটা বলি, তো সা গা পা এটা হলো মেজর কর্ড বা, ঠিক আছে, খুব সহজ যেহেতু মেজর স্কেল। এবার যদি মাইনর কর্ড বলি তাহলে কি হবে? সা মাইনর কর্ডে কী ছিল? গা কিন্তু কোমল ছিল। আমি এখানে সা গা পা যেহেতু লাগছে, তাহলে এখানে গাটা যেহেতু কোমল ছিল মাইনর স্কেলে, তাহলে মাইনর কর্ডেও কিন্তু গা কোমল হয়ে যাবে, অর্থাৎ সা গা পা, ঠিক আছে, বা খুব সহজ। তাহলে আবার আমি বলি যে major scale equal to major chord equal to 1 3 5। এবার এই 3 মানে হচ্ছে গা, মেজর স্কেলের ক্ষেত্রে গা শুদ্ধ ছিল, আর মাইনর স্কেলের ক্ষেত্রে যেহেতু আশাবরী ঠাট গা কোমল ছিল, সুতরাং ওইখানে যে 1 3 5টা হবে সেই 3টা হবে কোমল গা। এবার এটা আমি যদি সি শার্পে যেহেতু দেখাচ্ছি, এটা আপনারা যদি বি ফ্ল্যাটে করেন বি ফ্ল্যাট অনুযায়ী সেম হবে। এটা হচ্ছে সা গা পা, এটা হচ্ছে কী ছিল আমাদের মেজর কর্ড, অর্থাৎ গা শুদ্ধ ছিল। এবার যদি মাইনর করি এই গাটাই কোমল হয়ে যাবে, সা গা পা, ঠিক আছে। সেম যদি জি শার্পে করি, সা গা পা, গা শুদ্ধ ছিল মেজর কর্ডে, এবার যদি মাইনর বাজাই সা কোমল গা পা, ঠিক আছে। তো মেজর মাইনর প্রত্যেকটা স্কেল এইভাবে কিন্তু সিতেও আপনারা বাজাতে পারেন, সা গা পা, গা শুদ্ধ ছিল মেজর স্কেল যেহেতু হলো মেজর কর্ড হবে, আর সা কোমল গা পা বাজালে মাইনর কর্ড হবে সা গা পা, ঠিক আছে। তাহলে এইটুকু বোঝা গেল যে মেজর কর্ড কীভাবে আসলো আর মাইনর কর্ড কীভাবে আসলো। খুব সহজ পদ্ধতি কিন্তু আমরা যেটা জেনে নিলাম যে মেজর স্কেল থেকে আমি মেজর কর্ড খুঁজে পেলাম এবং মাইনর স্কেল থেকে আমি মাইনর কর্ড খুঁজে পেলাম। তো এইবারে মেজর এবং মাইনর স্কেলের সাপেক্ষে প্রত্যেকটা নোট আমি প্রত্যেকটা কর্ডে কীভাবে সেট করব, এটাই হবে আজকের মেন টপিক এবং এটাই কিন্তু আপনারা সবাই জানতে চান বা শিখতে চান। তো এইবার আপনারা কর্ড বাজানোর দুটো লেভেল শিখবেন, একটা হবে বেসিক, একটা হবে ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স। তো প্রথমে কিন্তু আমি বেসিক জিনিসটা শেখাই। বেসিক আমরা সারেগামা পাধানিসার সাথে কোন কোন কর্ড আমরা বাজাতে পারবো বেসিক কিন্তু, তারপরে আমরা অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েটটা দেখাচ্ছি। তো বেসিক কী হবে, আমি যদি সা বাজাই, এখন আমি মেজর স্কেলে দেখাচ্ছি, এরপরে মাইনর স্কেলে দেখাবো। তো মেজর স্কেলে যদি সা বাজাই তাহলে এর সাপেক্ষে কী কর্ড হতে পারে? এর সাপেক্ষে একটাই কর্ড হবে, সেটা হলো সা শুদ্ধ গা পা। এখন কিন্তু বারবার বলছি আমি মেজর স্কেলে কর্ড দেখাচ্ছি, এরপরে মাইনর স্কেল দেখাবো। তো সা গা পা এটা যদি আমি একসাথে বাজাই তাহলে সা গা পা ইকুয়াল টু সা, অর্থাৎ সা এর উপর আমি যদি দাঁড়াই সা গা পা কর্ড বাজাবো, সা, খুব বেসিক কর্ড। তারপরে কি আসে রে, শুদ্ধ রে ক্ষেত্রে। তো এক্ষেত্রে আমি বেসিক এখন লেভেল দেখাচ্ছি। বেসিক লেভেলে আপনারা যে কর্ডটা বাজাবেন সেটা হবে, তো কি হলো, এটা নিচের পা, নিচের নি, শুদ্ধ নি, মধ্য সপ্তকের রে, তাহলে পা নি রে, ঠিক আছে।
তাহলে আমি যদি রে বলি তাহলে আমি এই কর্ডটা বাজাতে পারবো, অর্থাৎ সা রে, বুঝতে পেরেছেন? খুব বেসিক কিন্তু দেখাচ্ছি আমি, তারপরে অ্যাডভান্স যাব। তাহলে আবার যাই, সা রে, তাহলে সা ইকুয়াল টু সা গা পা, রে ইকুয়াল টু নিচের পা নিচের নি, মধ্য সপ্তকের রে, ঠিক আছে? খুব সহজ, আপনারা আপনাদের স্কেলে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আমি এখানে সি শার্পটা দেখাচ্ছি, তারপরে আমি বি ফ্ল্যাট বা জি শার্পে আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবাই ভিডিওটা টোটালটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তারপরে আসি গাতে। তাহলে গা এখন মেজর স্কেলে শুদ্ধ গা, তাহলে গাতে আমি কোন কর্ড বাজাবো? এখন যদি বেসিক বাজাচ্ছি তাহলে বেসিকে কী হবে? সা গা পাই হবে, মানে যেটা সায়ের ক্ষেত্রে বাজিয়েছিলাম সা, সেটাই কিন্তু গায়ের ক্ষেত্রে হবে, কারণ গা এই সা গা পার মধ্যে আছে। খুব বেসিক একটা কমন, আপনারা কমন সেন্স ইউজ করলে বুঝতে পারবেন যে গা, ঠিক আছে। তারপরে আসে কি মা, ঠিক আছে। এবার মাটা কীভাবে বাজাবো? মাটা আমরা বাজাবো মা শুদ্ধ ধা এবং উপরে সা, ঠিক আছে। তাহলে মা ধা সা, এটা আমি যদি মা বলি বা মা বাজাই তাহলে মা বেসিক। তারপরে আসে পা, পা পাটা আমরা কি বাজাবো? বেসিক এখন যেহেতু আছি তো সাগা পাই বাজাবো, যেহেতু পা নোটটা সাগা পার মধ্যে আছে। পা সাগা পাই বাজালাম, যে পা বললাম আর কি, বা বাজালাম পা। তাহলে আমি আবার সা টু পা কী কী নোট, নোটের উপর কী কী কর্ড বাজাবো সেটা আমি দেখে নিই। সা সা গা পা, রে পা নি রে, গা সা গা পা, মা মা ধা সা, পা সা গা পা। তাহলে এই অবধি কিন্তু ক্লিয়ার। এবং আপনারা কিন্তু এটা লিখে নেবেন যে সা ইকুয়াল টু সা গা পা, রে ইকুয়াল টু নিচের পা নিচের নি নিচের রে, গা ইকুয়াল টু সা গা পা, মা ইকুয়াল টু মা ধা সা উপরের সা, আর পা ইকুয়াল টু সা গা পা। তারপরে আসি ধা। তাহলে ধাতে কিন্তু আমি বাজাবো মা ধা সাই বাজাবো, ধা মা ধা সা ধা, ঠিক আছে, খুবই সহজ। মা ধা সা ইকুয়াল টু ধা, শুদ্ধ ধা। তো তারপরে লাস্ট নি, নিটা আমরা বাজাবো পা নি রে, যেটা আমরা নিচে পা নি রে বাজিয়েছিলাম, এটা পা নি রে, এটাই বাজাবো উপরে নি, ঠিক আছে, নি পা নি রে পা নি রে উপরে বাজালাম আর কি। তো এরপরে যেটা সা বাজাবো সা, এটা যে সা গা পা বাজিয়েছিলাম এটাই উপরে সা গা পা সা গা পা, এটাই বাজাচ্ছি আমরা সা।
খুবই বেসিক, কিন্তু আমি আজ প্রথমে এটা কর্ডটা দেখালাম যে বেসিক আমরা সারেগামার উপরে বেসিক কোন কোন কর্ড বাজাতে পারি। এরপরে আমি অ্যাডভান্সে আসবো, সুতরাং আপনারা একটু ওয়েট করে ভিডিওটা দেখে নিন, পুরোটাই বুঝতে পারবেন, আপনারা পুরোটাই শিখে যাবেন। তো আমি আবার একবার লাস্ট রিক্যাপ করে দিই। সা সা গা পা বাজছে, রে পানি রে বাজছে, গা সা গা পা বাজছে, মা মাধা সা বাজছে, পা। এখানে আপনার পাটা সাগা পা বাজাতে পারেন বা পা নি রেও বাজাতে পারেন, পা বা পা। তারপরে কি হচ্ছে, ধা মাধা সা, নি, এই যে পানি রে, নি পা নি রে, ঠিক আছে, পা নি উপরে রে, নি। তারপরে কি লাস্ট সা সা গা আর উপরে পা, মানে উপরের গা সবই উপরের, উপরের সা, উপরের গা, উপরের পা, সা, ঠিক আছে। সিমিলারলি যদি উপর থেকে আমি নিচে যাই সেম কর্ড ইউজ করবো, সা নি ধা পা মা গা রে সা। বোঝা গেল? এইবার আসি অ্যাডভান্স মেজর স্কেলে। আমরা এবার অ্যাডভান্স এবং আরও এর বাইরে আর কি কর্ড ইউজ করতে পারি আমরা, এইটা তো বেসিক, মানে এটা তো আমরা করবই করব এই নোটের উপরে দাঁড়ালে। তো এরপরে আসি যে অ্যাডভান্স লেভেলে বা ইন্টারমিডিয়েট লেভেলে আপনারা কীভাবে বাজাবেন। তো সা তো সাগা পাই হবে। এবার যেটা রে বাজাচ্ছিলাম এটা আমরা বাজাবো রে মা আর ধা, ঠিক আছে। তাহলে সা রে, তাহলে রে এর উপরে আমরা দুটো কর্ড পেয়ে গেলাম, একটা হচ্ছে নিচের পা নিচের নি রে, আরেকটা যেটা পেলাম রে মাধা, ঠিক আছে। তাহলে সা রে, তারপরে গা যেটা করছিলাম সা গা পাই তো করছিলাম আগের বার, এবার কি করছি গা, এই গাটা কি হলো শুদ্ধ গা পা আর নি, গা পা নি বাজালাম আমরা, ঠিক আছে। তাহলে সা রে গা, তাহলে দুটো কিন্তু এক্সট্রা কর্ড পেয়ে গেলাম, মানে রের উপরে দুটো কর্ড বাজাতে পারবো, গায়ের উপরে কিন্তু দুটো কর্ড আমরা বাজাতে পারবো। তারপরে মা আসি, মায়ের উপরে মা মা দাসাই বাজাবো আমরা। আর এক্ষেত্রে আমার যেহেতু বুড়ো আঙুলটা ফাঁকা পড়ে আছে, আমি ওই নিচের সাটাই বাজাচ্ছি ভরাট করার জন্য। চাইলে আপনারা এটা ব্যবহার নাও করতে পারেন, ভরাট একটু বেশি ভরাট লাগে আর কিছুই না। তারপরে আসে কি পা, পাটা আমরা পানি রে বাজাচ্ছি পা। তারপরে এক্সট্রা আবার যে ধাটা আমরা বাজাচ্ছিলাম, ধাটা তো মাদাসা বাজাচ্ছিলাম আগের বার, ধা। তো এবার কি বাজাচ্ছি, এবার আমরা সা এটা বাজাচ্ছি, অর্থাৎ ধা সা গা এটা বাজাচ্ছি, ধা উপরের সা উপরে গা, ধা, ঠিক আছে। তারপরে আমরা যেটা বাজাচ্ছি নি, শুদ্ধ নি। আগেরবার কী বাজাচ্ছিলাম? পা নি রে বাজাচ্ছিলাম। এবার কী বাজাচ্ছি? এবার যেটা বাজাবো সেটা হচ্ছে ডিমিনিশড কর্ড একটা, ঠিক আছে। তো এটা আমরা কী বাজাচ্ছি দেখিনি, শুদ্ধ নি, উপরের রে আর উপরের মা, নি রে মা, ঠিক আছে। তাহলে নি নি রে মা, তারপরে সা সা সা, তো সা সেম, সা গা পা। তাহলে টোটাল কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলও শিখে গেলাম, বিগিনার বা বেসিক লেভেলটাও কিন্তু শিখে গেলাম। আমি আবার দেখাচ্ছি, সা রে গা মা পা ধা নি সা। এইভাবে কিন্তু আপনারা এইটা প্র্যাকটিস করেন প্রথমে, এবং প্র্যাকটিস করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো পার্ট 2 এর ভিডিও আসবে, পার্ট 2-তে আমি বলবো যে কীভাবে মাইনর কর্ডের উপরে এইভাবে বাজাতে হয়। আজকে শুধু থাকলো মেজর কর্ড। এভাবে কিন্তু আপনারা এটা প্র্যাকটিস করবেন, অটোমেটিক আপনাদের হাতে কিন্তু চলে আসবে, ঠিক আছে। আর যেটা বলে রেখেছে বি ফ্ল্যাট আর জি শার্পের সাপেক্ষে কী সেম। যদি আমি বি ফ্ল্যাটের সাপেক্ষে করে দেখাই, শুধু কিছুই না, সাগা মানে সারগামটা ঠিক রাখতে হবে যে সাগাপা বাজছে কিনা, সা। এবার রেতে কী হবে? রেতে কী বলছিলাম? পা নি রে, তাহলে সেম পা নি রে নিচের থেকে, তাহলে সা রে। তারপরে গাতে কী বলেছিলাম? গা সা গা পা। মা, মাতে কি বলেছিলাম? মা ধা সা, তাহলে সা রে গা মা পা, পা নি রে ধা মা ধা সা বাজাতে পারেন, ঠিক আছে। নি পা নি রে সা সা গা পা, তাহলে সেম একদম, জাস্ট সারে গামাটা আমাদের ঠিকভাবে হারমোনিয়ামে বাজাতে হবে। আমি যে যে অর্ডারে বললাম সেভাবে অর্ডারে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন, এবং অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা বুঝতে পেরেছেন কি না। বুঝতে না পারলে আমি আবারও নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আরও সহজভাবে বোঝানোর। তো এই ভিডিওটা আরও যাতে লম্বা না হয় তো তার জন্য আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।